নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো পোড়ো বাড়িতে ঢুকতে গেলে আপনাদের কিভাবে প্রিকশন নিতে হবে। বন্ধুরা, আমরা সবাই জানি পোড়ো বাড়িতে কিন্তু কিছু একটা তো থাকে যেগুলো অনেককে এফেক্ট করে, কিন্তু সবাইকে করে না। আমি আগে বাড়িটা আপনাদের দেখিয়ে দিই। আমরা যখন ঢুকছি, দেখুন ঢোকার সময় কিন্তু গাটা ছমছম করে উঠছে, পুরো অন্ধকার। আবার সব ঘরে আলোর ব্যবস্থাও নেই, কিন্তু যেখানে আলোর ব্যবস্থা আছে সেগুলোও আমি আপনাদের দেখাচ্ছি। মানে লোক না থাকলে যা হয়, অযত্নে অযত্নে কি অবস্থা। এই যেদিকে তাকাচ্ছি না একটু অন্ধকারের দিকে ভয় লাগছে, মনে হচ্ছে কে বসে আছে, মনে হচ্ছে কেউ শুয়ে আছে। এটা হচ্ছে আমার স্টুডেন্টের বাপের বাড়ি। আমার স্টুডেন্ট থাকে কলকাতায়, কিন্তু বাপের বাড়িটি এখানে চুঁচুড়ায়। তো এখানে এখন দীর্ঘদিন কেউ থাকে না, থাকার মতো লোক নেই, বাড়িটা এমনিই পড়ে আছে। তো উনি এসে মাঝে মাঝে দেখভাল করে, সবটা হয়তো দেখভাল করতে পারে না, যার জন্যই বাড়িটার এই অবস্থা। তো বাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি, তারপরে আমি আপনাদেরকে বলে দেবো এইরকম বাড়িতে ঢুকতে গেলে কীরমভাবে প্রিকশন নিলে কোনো রকম আপনাদের হার্ম হবে না। কেননা আমরা অনেকেই জানি এই পোড়ো বাড়ি থেকে না অনেকে অনেক রকম ভয় পেয়ে যায় বা অনেক রকম কিছু হয়, যার ফলে নার্ভের ক্ষতি হয়ে যায় বা তার মেন্টাল কোনো ক্ষতি হয়ে যায়, এটাই বহন করতে থাকে দীর্ঘদিন ধরে। এই যে দেখুন, আমি যদি একা যেতাম আমারও কিন্তু এরকম হতো। এই যে সব জিনিস অযত্নে পড়ে আছে দীর্ঘ, মাকড়সার জালে ভর্তি হয়ে গেছে এই সমস্ত দুষ্প্রাপ্য বই। তারপরে পুরো পুরো বাড়িটাই মাকড়সার জাল এবং বাইরের আগাছা শেকড়গুলো পর্যন্ত বাড়ির ভেতর ঢুকে গেছে। কাজেই এখানে ভয় পাওয়ারই কথা। আমি যতটুকু পারছি আপনাদের একটু দেখাবার চেষ্টা করছি, তারপরে আমি আসবো প্রিকশনের ব্যাপারে। দেখুন, এরকম বাড়িতে একা যদি কেউ ঢোকে, বাড়িটা অনেক বড়, হ্যাঁ, সেখানে ওই আমার বান্ধবী মানে আমার স্টুডেন্ট অ্যাকচুয়ালি, আমি ওর সঙ্গেও পরিচয় আপনাদের করিয়ে দেবো। তার আগে আমি দেখাতে চাইছি বাড়িটাকে। এর থেকেও পোড়ো বাড়ি তো হয়, এটা পোড়ো বাড়ি ঠিক নয়, মানে মানুষজন নেই বলে তাই জন্য এইরকম, মানে ভাঙাচোরা বাড়ি না, বাড়ি ভালো। কিন্তু অনেকে আছে একেবারে সেই জমিদার স্টাইলের আগেকার বাড়ি, পোড়ো বাড়ি, সেখানেও কিন্তু যেতে হয় অনেক সময়, তাতে কি অবস্থা হয়। এই যে এই বাড়িটার বাইরের দিকটা, এখানে কিছু গাছপালা কিন্তু এখনো জীবিত আছে, মানে কেউ জল না দিলেও আশ্চর্যজনকভাবে বেঁচে আছে। এবং আমাকে স্টুডেন্ট জিজ্ঞেস করছিলেন যে বাড়িতে কোনো বাস্তুদোষ হয়ে গেছে কিনা, কিন্তু বাস্তুদোষ যে হয়নি তা আসল প্রমাণ হচ্ছে এই বাড়িতে এখনো একটি তুলসী গাছ কিন্তু ঠিক মতন বেড়ে উঠছে। মানে ওই স্টুডেন্ট মাঝে মাঝে এসে তুলসী গাছের গোড়ায় কিছু গোবর জল টল এসব দিয়ে যায়, তার জন্যই হয়তো বেঁচে আছে, আমি জানি না। এগুলো সব আগাছায় ভর্তি হয়ে গেছে, আর কিছু কিছু প্রয়োজনীয় গাছও আছে। আমি সবটাই আপনাদের দেখাবার চেষ্টা করছি, একটু ধৈর্য ধরে আপনারা ভিডিওটা একটুখানি দেখুন।
দেখুন, এটা হচ্ছে বাইরের দিকটা, আর বাড়ির পিছনে পুকুর আছে, খুব সুন্দর ভিউজ। পুকুরটা দেখুন, এই যে জঙ্গলে ভর্তি হয়ে গেছে, ওইদিকে পুকুরের দিকে যাওয়া যায় না, ওই পেছন দিকটায় পুকুর আছে, যার জন্যই গাটা আরো বেশি ছমছম করে। পুকুরটা অনেক বড়, যদিও আশেপাশে অনেক বড় বড় বাড়ি আছে, কিন্তু পার্টিকুলার এই বাড়িতেই তো কেউ থাকে না, সেই জন্য প্রচণ্ড অন্ধকার হয়ে আছে, সারা বাড়িটা খুব নোংরাও হয়ে আছে। তো আপনারা বাড়িটা দেখে নিন আগে, তারপরে আমি আপনাদেরকে বলছি কিভাবে আপনারা কি করবেন। দেখুন, চারিদিকে কলা গাছ ভর্তি হয়ে গেছে, আর এই যে ওনার বাবার শখের সব টব, এই যে ওপরে তিনতলায় উঠে যাওয়ার সিঁড়ি, দেখলেই কিরকম ভয় লাগছে, মনে হচ্ছে সিঁড়িতে কে যেন বসে আছে। আচ্ছা, এবার এই দোতলার উপরে একটা ছাদ, সেই বারান্দা, ছাদ বারান্দা যাকে বলে। হ্যাঁ, এইবার আমি আপনাদের জানাচ্ছি যে কিভাবে কি করতে হয়। এই যে দোতলার ওপরে যে বারান্দাটা আছে পুকুরের দিকে, ওই বারান্দায় দাঁড়িয়ে আমি আপনাদেরকে বিস্তারিত এবার বলবো যে কিভাবে আপনারা কি করবেন। এই ভিডিওটা করার আমার উদ্দেশ্য হলো যে আমার স্টুডেন্ট, উনি আমাকে রিকোয়েস্ট করেছেন, স্টুডেন্ট না বলে আমি বলি যে রেইকির সহযাত্রী। আচ্ছা, উনি রিকোয়েস্ট করেছেন আসার জন্য, সেই জন্যই আমি আসলাম, আসতে হলো। তো ওকেও তো আসতে হয় বাধ্য হয়ে। তো এরকম অবস্থায় আপনারা কি করবেন? এখন আমাকে দেখছেন তো, দেখুন আমি কিন্তু পুরো ঢেকে নিয়েছি, এটা ভাববেন না কিন্তু আমি শখ করে করেছি। পুরো মাথা মুখ আমার কোনো অংশটাই অনাবৃত নেই, যতটা পেরেছি আমি পুরো ঢেকে নিয়েছি। পুরো বাড়িতে ঢুকতে গেলে এই ঢাকাটা খুব জরুরি। কোনো একটা অঙ্গ খোলা থাকলে দেখুন চারিদিকেই ভাইব্রেশনগুলো ঘোরাঘুরি করছে, হ্যাঁ, কোন ভাইব্রেশনটা কোথা দিকে বেশি এফেক্ট করে যাবে সেটা আমরা ঠিক বলতে পারছি না। সেই জন্য আমরা আগে কি করব, সব জিনিসটাকে ঢেকে নেব। আর এর ওপরেও যখন ঢুকছিলাম বাড়িতে, তার আগেই রাস্তা থেকে কিন্তু আমি একটা জপ করছি, আমি কিন্তু দেবতার জপ করেছি। এবং মনে মনে, মানে রাস্তার মধ্যে তো আর সিম্বল আঁকা যায় না, সিম্বল আমি চোখ দিয়ে মনে মনে এঁকেছি, আমার বিভিন্ন জায়গায় এঁকেছি। এখন কোন সিম্বল এঁকেছি, কি করেছি, সেইগুলি সব কিন্তু এবার আমি দেখাবো। এখান থেকে আমি কিছু গাছও নিয়ে যাব, কিন্তু গাছ নিলেই তো হবে না, পোড়ো বাড়ি থেকে এরকম গাছ নেওয়া যায় না। সেখানে আমি সিম্বল দেব। কি সিম্বল দেব? আগে দেব হোসানা সিম্বল, তারপরে চকুরেই সিম্বল। কারণ গাছের মাধ্যমেও কিন্তু অনেক অঘটন ঘটে যায়। আমাকে এমনভাবেই তৈরি হতে হবে যেন আমি যেখানে হাত দেবো সবটাই পজিটিভ হয়ে যায়। আমার ভেতরের পজিটিভনেসটা এত বেশি হতে হবে যে নেগেটিভটা আমায় কিছু করতে পারবে না। মানে নেগেটিভের সঙ্গে লড়াই করতে হবে। এই লড়াই আমি করছি না, অদৃশ্যভাবে হয়ে যাচ্ছে। এটাই একটি ইউনিভার্সাল যোগসূত্র।
নেগেটিভ এনার্জির সঙ্গে আমার যে লড়াই, সেই লড়াইটা খুব ভালোভাবে করার জন্য সিম্বলগুলি কিন্তু খুব মন দিয়ে আঁকতে হবে, খুব ভক্তি ভরে আঁকতে হবে আর পারফেক্ট করতে হবে, যেন কোনো রকমের ভুল না হয়ে যায়। এটা অত্যন্ত জরুরি একটি কাজ। সেই জন্যই বলছি, যখন এরকম কোনো জায়গায় ঢুকবেন, যেটাকে অপদেবতা বলে, অপদেবতাকে বিশ্বাস করতেও পারে, নাও করতে পারে। যদি বিশ্বাস না করে কোনো ক্ষতি নেই। নেগেটিভ এনার্জি সেটা তো বিশ্বাস করতেই হবে। স্যাঁতস্যাঁতে জায়গায় একরকম এনার্জি থাকে আর আলোকিত জায়গায় আর এক রকম এনার্জি থাকে। এই স্যাঁতস্যাঁতে জায়গায় বা বদ্ধ জায়গায়, অন্ধকার জায়গায় যে এনার্জি থাকে সেই এনার্জির কথা বলি, তাহলে সেটা বোধহয় অনেক বেশি সমীচীন হবে। প্রথমেই বলবো যে আপনার হাতের মধ্যে আগে হোসানা সিম্বল দিয়ে নিতে হবে। হোসানা সিম্বল আমার চ্যানেলে আছে, আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিচ্ছি। এছাড়া মন্ত্র জপ তো করতেই হবে, আপনার যেটা পছন্দ সেই মন্ত্রই করবেন। গুরুদেব যদি দীক্ষা দিয়ে থাকেন সেই মন্ত্র করবেন। আর বন্ধনটা এবার আমি দেখাচ্ছি কি বন্ধন করলাম না, হাতে দুই হাতে হোসানা সিম্বল এঁকে নিয়েছি, ড্র করেছি। এই হোসানা সিম্বল আঁকা হাতগুলো সামনের দিকে ওপেন করে কিন্তু আমি বাড়িতে ঢুকেছি। এর ফলে কি হচ্ছে, আমার সামনে সামনে যত পথ আছে সেই পথগুলি সব ক্লিয়ার হয়ে যাবে। এরপরে বাড়িটায় ঢুকে বাড়িটায় কিন্তু কোনো রকমভাবেই হোম সাজেশনের রেইকির যে ফার্স্ট সিম্বল, এই সিম্বলটা একদম দেওয়া যাবে না, কারণ এটা হচ্ছে ব্রিজ, মানে স্পিরিচুয়াল বিষয়ের সঙ্গেই হোক, রেইকির সঙ্গেই হোক, যে কোনো কিছুর সঙ্গে বা অন্য লোকের সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য এই হোম সাজেশনের। তাহলে এই হোম সাজেশনের কোনো রকমই কিন্তু আমরা দেব না। এই যে আলাপ করিয়ে দিই, এ হচ্ছে আমার স্টুডেন্ট কাম বান্ধবী কাম সহযাত্রী, সহযাত্রী বলাটাই ভালো। আচ্ছা, এবার উনি এসছেন 2 ঘন্টার জন্য, তো আমাকে ইনভাইট করেছেন, তাই জন্য আমিও আসলাম। এসে আমার খুব ভালো লাগছে কিন্তু এখানে এসে। এবার এই যে আমাদের দুজনকেই দেখছেন পুরো ঢাকা, হ্যাঁ, অবিন্যস্ত চুল বা এলোমেলো বা কোনো রকম ওভার স্মার্ট এরকমভাবে কিন্তু আমরা আসিনি, আমরা কিন্তু খুব প্রিকশন নিয়ে এসেছি। ওকেও আমি শিখিয়েছি আর আজকেও শেখাবো।
আচ্ছা, এখানে কি কি সিম্বল দিতে হয়?
এখানে তুমি সিম্বল দেবে তোমার সামনেটাই বলছি, তোমার সামনে বড় একটা চকু রেখে দেবে, পুরো পুরো সামনে বড় এরকম চকুড়ি রেখে দেবে। এবার এই ছোট জায়গাটায় তুমি এরকম একটা চকুড়ি আঁকলে, আবার এই সাইডে একটা আঁকলে, মানে ডবল চকুড়ি হয়ে গেল।
ও ডবল।
এরপরে এই ওপরটায় তুমি ডাইকোমিও করো, ডাইকোমিও যে মাস্টার সিম্বল, ডাইকোমিওটা মাথার উপরে করো, সহস্রা চক্রের ওপর দিক। এর ওপরে হবে holy fire symbol. Holy fire symbol দেখাবার নিয়ম নেই, তাই আমি আপনাদের দেখাতে পারলাম না, ওটা ওপর দিকে হবে। হোলি ফায়ার সিম্বল, তার তলায় ডাইকোমিও, তার তলায় চকুড়ি, ডবল চকুড়ি, আর পুরো, দাঁড়াও সে কি এখন নয় বলছি আমি, পুরো বডি জুড়ে তোমার এপাশে একটা চকুড়ি, এই পাশে তোমার একটা চকুরেই চারদিকেই করতে হবে।
আর সে কি?
পেছন দিকটা যেহেতু তুমি পারছো না, সেহেতু তুমি কল্পনা করে নেবে পেছন দিকটাও একটা চকুরেই হচ্ছে, আবার তোমার এই সাইডেও একটা চকুরেই হচ্ছে।
হুম হুম হুম।
দিয়ে এখান থেকে ঘুরে এই সাইডে যে চকুরেইটা ছিল এটার সঙ্গে জয়েন করে দেবে। এটা চকুরেই বললাম কি যারা রেইকি জানে। এবার যারা রেইকি জানে না তারা কি করবে, তারা ওং সিম্বল দেবে, ওং, শুধুমাত্র ওং, সব জায়গায় যেরকম যেরকম দেখালাম এইরকম জায়গাতে, এরকম জায়গাতেও ওং, এরকম জায়গাতে ওং, এখানে ওং, সব জায়গায় বড় ওং, চারিপাশে বড় ওং, এটা দিতে হবে। এবার কি বলছো তুমি, সে কি? হ্যাঁ, এইবার হচ্ছে যেহেতু বাড়িটা পুরো দীর্ঘদিন লোকজন থাকে না, বাড়িতে ঢুকেই ঘরগুলোতে আমাকে দিতে হবে, সব ঘরে দেওয়া সম্ভব নয়। পুরো বাড়িটাকে কল্পনা করে আমি সিম্বলটা দিয়ে দিলাম। ওখানে দিলাম হোসানা, সবার আগে হোসানা। হোসানা দিলে কি হয়, যত কিছু অপদেবতা আছে তারা কিন্তু দূরে পালিয়ে যাবে। এবার হোসানার পর আমরা দিচ্ছি বায়ু, বায়ু সিম্বল, ওটা করুণা রেইকিতে আছে, বায়ু এবং তার দুপাশে দুটো সোনালি চকুড়ি, এটা ঘরের মধ্যে দিতে হবে, তাহলে ঘরের সমস্ত নেগেটিভ এনার্জিটা চলে যাচ্ছে। এরপরে তুমি কি করছো, বাড়িতে হোম সাজেশন দেবে না, এরকম যে পোড়ো বাড়ি সেখানে হোম সাজেশন একদমই চলবে না।
না, দেওয়া যাবে না, কিন্তু আমার বাড়িতে এসে যায় আমি বুঝতে পারি।
হ্যাঁ, হোম সাজেশন তুমি একদমই দেবে না। এখানে তুমি দেবে কি, সেহে কি দেবে, আগে তো বায়ু দিলে, বায়ু আর দুপাশে সোনালি চকুড়ি, তারপরে তুমি দেবে সেহে কি, সেটা দেয়ালের কোনায় কোনায় সেহে কি দেবে, তারপরে চকুড়ি দেবে, তারপরে চারিপাশেই এরকম সেহে কি চকুড়ি, তারপরে ওপরের ছাদের দিকে সেহে কি চকুড়ি, নিচের ছাদের দিকে মেঝের দিকেও সেহে কি চকুড়ি। তাহলে সব জায়গাতে তুমি সেহে কি চকুড়ি করে দিচ্ছ। হোম সাজেশন একদমই না। যদি তুমি ওটা করেছো তাহলে যদি কিছু থেকে থাকে, জানি না আমরা আছে কিনা, যদি কিছু থেকে থাকে সেটা কিন্তু তোমার সঙ্গে কন্ট্যাক্ট হয়ে যাচ্ছে, তোমার পিছু আর ছাড়বে না, বুঝতে পারছো?
হুম।
এই জন্য অনেকে বলে না কোনো জায়গা থেকে কিছু নিয়ে আসলো বা কিছু হলো, তারপরে দেখা যাচ্ছে বাড়িতে উপদ্রব, এরকম টিকটিকিও টিক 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 করছে। তাহলে এটা এই হোম সাজেশন করা যাবে না। আমরা এগুলো জানি বলে তাই, কিন্তু যারা কিছুই জানে না তারা কিন্তু এগুলোও জানে না, কিন্তু সঙ্গে করে আসে।
অনেক দিন পর তুমি।
এরকম তুমি শুনতে পাবে পেট কথা এইসব জায়গাতে বলে কিন্তু, হ্যাঁ, তো এই জন্য আমরা সাবধান হয়ে যাচ্ছি।
হ্যাঁ।
অনেক সময় বোঝা যায় না কোথা থেকে কি হচ্ছে। আমরা এখন ফিরবো এখান থেকে। খুবই ভালো লাগলো আমার, কিন্তু খুব ভালো লাগে এরকম জায়গায় আসতে। আজকে বেশ ভালো একটা অভিযান হয়ে গেল, দুটো কলার কাঁদি পাড়া হলো, তারপরে বিভিন্ন গাছপালা দেখা হলো, ভালো লাগছে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। নমস্কার।
আচ্ছা, কিছু বুঝতে পেরেছো তুমি?
সকলে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন এবং হাসি মুখে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।